একসময় গ্রাম বাংলার স্বাভাবিক চিত্র ছিল গরু দিয়ে হাল চাষ। আধুনিকতার ছোঁয়ায় আজ গরুর হাল বিলীন হওয়ার পথে। হাল চাষের পরিবর্তে এখন ট্রাক্টর অথবা পাওয়ার টিলার দিয়ে অল্প সময়ে জমি চাষ করা হয়। অথচ দুই যুগ আগেও নিজের সামান্য জমির পাশাপাশি অন্যের জমিতে হাল চাষ করে তাদের সংসারের ব্যয়ভার বহন করত। হালের গরু দিয়ে দরিদ্র মানুষ জমি চাষ করে ফিরে পেত তাদের পরিবারের সচ্ছলতা। আগে দেখা যেত কাক ডাকা ভোরের কৃষক গরু মহিষ নাঙ্গল জোয়াল নিয়ে মাঠে বেরিয়ে পড়ত। এখন আর চোখে পড়ে না সে দৃশ্য। জমি চাষের প্রয়োজন হলেও অল্প সময়ের মধ্যে পাওয়ার টিলার সহ আধুনিক যন্ত্রপাতি দিয়ে চালাচ্ছে জমি চাষাবাদ। তাই গরু মহিষ নাঙ্গল জোয়াল মই নিয়ে জমিতে হাল চাষ করা এখন আর নেই বললেও চলে, হারিয়ে যেতে বসেছে। ঠাকুরগাঁও সদর উপজেলা গিয়ে দশ নং জামালপুর ইউনিয়নে দেখা যায় একজন কৃষক জমিতে গরু দিয়ে হাল চাষ করছেন, সাথে হাল চাষ করছেন তার ছেলেও। তাদের সাথে কথা বলে বলে জানা যায় ছোট থেকে সে হাল চাষ কাজ শুরু করেছে। হাল চাষের জন্য দরকার এক জোড়া গরু, কাঠ আর লোহার সমন্বয়ে তৈরি নাঙ্গল, জোয়াল, মই, পান্টি, গরুর মুখের লাগাম ইত্যাদি। গরু দিয়ে হাল চাষ করলে জমিতে ঘাস কম হয়, ফসল ভালো হয়, জমির উর্বরতা বাড়ে। ঠিক একই জায়গায় আমরা চিলারং ইউনিয়নে গিয়ে যা দেখলাম, কৃষক আজহারুল ইসলাম বলেন, অনেকের জমিতে চাষবাস করেছি, কিন্তু এখন আর কালের পরিবর্তনে এখন আর হাল চাষ করা হয় না।